রাধাকৃষ্ণ জুয়েলারির এক নয়া exclusive শোরুমের উদ্বোধন হয়েছে। রাজ্যবাসীর, বিশেষ করে তাদের গ্রাহকদের আস্থা এবং ভরসার জায়গা রেখে চলেছে রাধাকৃষ্ণ জুয়েলার্স দীর্ঘ বছর যাবৎ। এবং রাধাকৃষ্ণ জুয়েলার্সের এই নয়া exclusive শোরুমের উদ্বোধনে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আগরতলার কুঞ্জবনস্থিত বেসরকারি একটি বিলাসবহুল হোটেলের সেন্ট্রাল মলে তার আনুষ্ঠানিকভাবে আয়োজন করা হয়েছে। উদ্বোধন উপলক্ষে আগামী পাঁচই জুলাই পর্যন্ত থাকছে বিশেষ অফার। রাধাকৃষ্ণ জুয়েলার্স নিয়ে এসেছে একদিকে রশনি ডায়মন্ড, যেখানে আধুনিক ডিজাইনের এবং আকর্ষণীয় কালেকশন থাকছে, পাশাপাশি রিদ্ধা nine two five sterling silver জুয়েলারির বিভিন্ন কালেকশন কিন্তু নিয়ে এসেছে রাধাকৃষ্ণ জুয়েলার্স। আগামী পাঁচই জুলাই পর্যন্ত বিশেষ অফার কিন্তু থাকছে। সোনার গহনাতে প্রতি দশ গ্রামে আট হাজার পাঁচশো টাকা ছাড়। এছাড়াও রয়েছে হীরের গহনায় মেকিং চার্জে একশো শতাংশ ছাড়, রূপোর গহনায় কুড়ি শতাংশ ছাড়, পুরাতন সোনার উপর একশো শতাংশ এক্সচেঞ্জ মূল্য, সঙ্গে অতিরিক্ত এক শতাংশ বোনাস কিন্তু থাকছে। তাছাড়া গ্রাহকদের জন্য নিশ্চিত উপহারও রয়েছে। এবং এই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে মন্ত্রী সুশান্ত চৌধুরী কি জানিয়েছেন শুনুন।
আমার বক্তব্যের শুরুতেই আগামী দিনে রাধাকৃষ্ণ জুয়েলারি যা উনিশশো চৌষট্টি সাল থেকে তার পথ চলা শুরু করেছিল এবং চলতে চলতে প্রায় ষাট বছর অতিক্রান্ত হয়েছে, যে ব্যবসা শুরু করেছিলেন তার পিতা নারায়ণ দেবনাথের, আজকে ওনার হাত ধরে, পুত্রের হাত ধরে সেই ব্যবসার সারা রাজ্যে প্রচার প্রসার এবং বিস্তৃতি ঘটেছে। এই যে জার্নি, একটা দীর্ঘ পথ চলা, অনেক ঘাত প্রতিঘাত, বাধা বিপত্তি, অনেক স্বপ্ন, অনেক বিষাদ, সমস্ত কিছুকে নিয়েই এই পথ চলা। এবং আজকে এই পোলো সেন্ট্রাল মলে তাদের ব্যবসার বা তাদের যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের প্রসার ঘটাতে গিয়ে নতুন যে শোরুম উদ্বোধন, আগামী দিনে তার পথ চলা সুদৃঢ় হবে, সাবলীল হবে এবং মসৃণ হবে। এই পবিত্র দিনে আমি ভগবানের কাছে সেটাই প্রার্থনা জানাচ্ছি, সেটাই আমি আশা করছি। একটা ব্র্যান্ড যখন লঞ্চিং হয়, ধীরে ধীরে জনগণের মধ্যে তার গ্রহণযোগ্যতা বাড়তে থাকে এবং সেটা অনেকটাই নির্ভর করে এই ব্র্যান্ডের সঙ্গে বা ব্যবসায়ী প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত যারা কর্মচারীরা যুক্ত থাকেন। এবং আমরা দেখেছি আলোচনাক্রমে নারায়ণবাবুর সঙ্গে জানলাম যে উষাবাজার থেকে শুরু করা হয়েছে তার যাত্রা, তারপর রাজ্যের বিভিন্ন স্থানে, পরবর্তী সময়ে আগরতলার বিশিষ্ট জায়গাতে কামান আমাদের শকুন্তলা রোডে, এবং আজকে তার ব্যাপ্তি, তার প্রচার প্রসার আগরতলার প্রসিদ্ধ পোলো সেন্ট্রাল মলের ভেতরে তার শোরুম উদ্বোধনের মাধ্যমে। এটা বলার অপেক্ষা রাখে না যে নারায়ণবাবুর সঙ্গে তার যে টিম, এই রাধাকৃষ্ণ জুয়েলারি, তাদেরও একটা বিশাল কন্ট্রিবিউশন রয়েছে এই রাধাকৃষ্ণ জুয়েলারিকে প্রতিষ্ঠিত করতে গিয়ে। আমি তার মালিক পক্ষ, কর্মচারী যারা যুক্ত রয়েছেন এবং তাদের ব্র্যান্ডিং এর সঙ্গে যারা যুক্ত রয়েছে সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি।
আপনারা শুনলেন মন্ত্রী সুশান্ত চৌধুরীর বক্তব্য এবং এই রাধাকৃষ্ণ জুয়েলার্স ত্রিপুরাবাসীর জন্য একটা গ্রহণযোগ্যতার স্থান অর্জন করে ফেলেছে এবং আগামী দিনেও তারা তাদের পথ চলা যেন আরো সুন্দর হয় সেই নিয়ে শুভেচ্ছা বার্তা দিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি কিন্তু বলা চলে একদিকে রাধাকৃষ্ণ জুয়েলার্স রাজ্যবাসীর মধ্যে তাদের কালেকশন এবং তাদের যে বিশ্বাসযোগ্যতা তা বহন করে চলেছে, পাশাপাশি এই যে উদ্বোধন হয়েছে শোরুমের, তাতে করে একদিকে খাঁটির উপর কালেকশন, অন্যদিকে রয়েছে ডায়মন্ড জুড়ি মেলা সম্ভার নিয়ে এসেছে রাধাকৃষ্ণ জুয়েলার্স। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।